আপনি কি কখনো ভেবে দেখেছেন, যদি আমরা জিনদের দেখতে পেতাম তাহলে কি হতো? আল্লাহ কেন আমাদের চোখ থেকে তাদের আড়াল করে রেখেছেন? আপনার মতে আমরা যদি জিনদের দেখতে পেতাম তাহলে কি সমস্যা হতো? কমেন্টে লিখে জানান। মানুষ ও জিনের মধ্যে সীমারেখা আছে যা দুনিয়ার ভারসাম্য বজায় রাখে। যদি আমরা জিনদের দেখতে পেতাম তাহলে হয়তো আমাদের স্বাভাবিক জীবনযাপন করা কঠিন হয়ে যেত। আল্লাহ আমাদের পরীক্ষা নেন, কিন্তু এমন কিছু দেখান না যা আমাদের কষ্টদায়ক হতে পারে। নিশ্চয় সে শয়তান ও তার দল তোমাদের এমন স্থান থেকে দেখে যেখান থেকে তোমরা তাদের দেখতে পাও না। সূরা আরাফ, সূরা নাম্বার 7, আয়াত নাম্বার 27। পরবর্তী পর্বে কিভাবে জিন রাত আমাদের উপর প্রভাব ফেলে এবং আমরা কিভাবে সুরক্ষিত থাকতে পারি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।